Hello everyone, good morning. সকাল সকাল একদম খাওয়া দাওয়া দিয়ে শুরু করছি। আর শীতের সকালে না দেখবে সূর্যের আলোয় রোদ পোহাতে খুব ভালোই লাগে, আর সেই সাথে ছাদে বসে খেতেও কিন্তু খুব মজাই লাগে। তো আমি একদম চলে এসেছি ছাদে সকাল সকাল, আর এখন খাচ্ছি রুটি আর আলুর দম। দাঁড়াও তোমাদের দেখাই, এই যে একদম গরম গরম রুটি আর আলুর দম। শীতকালটা না আমাদের বেশিরভাগ টাইম এই ছাদেই কাটে, ছাদেই রান্না হয়, ছাদেই খাওয়া দাওয়া হয়, মানে বলতে পারো দিনের সময়টা। তো আজকে কিন্তু অনেক দিন পরেই আমি ছাদে চলে এসেছি আর খাওয়া দাওয়া করছি। আজকে অনেক দিন পরে একটু ফ্রি টাইম পেয়েছি, তাই সকালটা ছাদেই কাটাচ্ছি। চলো তো খাওয়া দাওয়া করি, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো। তো এখন বন্ধুরা দুপুরবেলা, আর এই যে দেখছো এটা ইতু পুজোর প্রসাদ। আজকে ছিল ইতু পুজো, আর আমাদের বাড়িতে ইতু পুজো হয় না, তবে অনেক বাড়ি থেকে কিন্তু পুজোর প্রসাদ দিতে আসে। আর আমি এখন খাজা খাচ্ছি, বাদ বাকি একটাও ফল প্রসাদ তো আমি খাবো না, তো এই খাজাটা খেতে ভালো লাগে সেই জন্য এটাই এখন খাচ্ছি। দাঁড়াও তোমাদের দেখায় প্রসাদ। এই যে এটা এক বাড়ি থেকে এসেছে, আর আর একটা দেখো এইটা আর একটা বাড়ি থেকে এসেছে, আর একটা বাড়ি থেকেও প্রসাদ এসেছে, তবে এটা এখানে নাই। তো যাই হোক, চলো তোমাদের দেখাই ঘরের অবস্থাটা কীরকম হয়ে আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা সব কিছু এলোমেলো হয়ে আছে। তো এখন চলো ঘরটাকে গোছাবো, অনেক দিন হলো মানে কিচ্ছু করা হয়নি। আর এই যে এটা হলো ড্রেসিং টেবিল, এর সামনে আমি এইভাবেই ক্যাত মারি মাঝে মাঝে। তো যাই হোক চলো বিছানাটা এখন গুছিয়ে নিই। এই বিছানা গুছাতে না গুছাতেই আবার দেখছি দরজায় কেউ ডাকতে শুরু করেছে। তো আবার গিয়ে দেখি একজন আবার প্রসাদ নিয়ে হাজির হয়ে গেছে। তো আমার দিদির মেয়েকে না দেখেনি, তার জন্য প্রসাদ দেওয়ার পর আবার একটু দিদির মেয়েকে দেখতেও চলে এলো এখানে। তো চলো বিছানাটা তো এলোমেলো হয়ে আছে, আবার কন্টিনিউ করি। এই যে চুড়িদারটা দেখছো না বন্ধুরা, এটা কিন্তু আমার দিদির বিয়েতে এটা পেয়েছিলাম তথ্যে। হয়তো দূর থেকে অতটা বোঝা যাচ্ছে না, সামনে কিন্তু একটু কাজ করাও আছে। তো এটা পরে কালকে আমি exam দিতে গিয়েছিলাম, তো এখন সেগুলো সব ভাঁজ করে রাখছি।
দুপুরে খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে একটু কথা বলতে চলে এলাম। গতকাল ছিল ষোলোই December, W B C S two thousand twenty three prelims exam. তো আমি ফার্স্ট টাইম এক্সামে বসেছিলাম, তো মানে প্রথম experience বলতে পারো তোমরা। মানে প্রশ্ন সত্যি কথা বলতে মডারেট টু টাফ এসেছিল। মানে কোশ্চেন দু হাজার ষোলোতে যেমন এসেছিল ঠিক সেই রকম একটু হাই লেভেলেরই কোশ্চেন এসেছিলো। তো বাড়ি এসে যখন ইউটিউবে কিছু কিছু ভিডিও দেখি তখন আমি ভাবলাম হয়তো আমার একারই খারাপ হয়নি, অনেকেরই খারাপ হয়েছে। তো সবাই নাকি অনেকেই বলছে ইউপিএসসি লেভেলের কোশ্চেন এসেছে। তো তোমরা যদি কেউ দিয়ে থাকো আমার কমেন্ট বক্সে জানিও যে তোমাদের কেমন exam হয়েছে। Exam কিন্তু এবার ততটাও কিন্তু সহজ মনে হয়নি। তো যাই হোক, এটাই আমার বলার ছিল। পরের এবার পড়াটা চলতেই থাকবে, পরের বছর আবার বসবো। আর পরের বছর শুনছি নাকি ডেসক্রিপটিভ পেপার করে দিবে, মানে প্রশ্ন আরও হয়তো কঠিন হবে, জানি না। তো যাই হোক বন্ধুরা, কালকে exam দেওয়ার পর কিছু টুকটাক কেনাকাটা ছিল, শপিং করে এসেছিলো। তো চলো তোমাদের সাথে সেগুলো শেয়ার করি, দেখাই। কালকে আসলে এক্সামের পর গিয়েছিলাম একটু শপিংয়ে, টুকটাক কিছু আমার জিনিস কেনাকাটা ছিল সেগুলো কিনেছি। তো তার আগে দেখাই তোমাদের এই তিনটে জিনিস আজকে বাড়ির ওপর যে বিক্রি করতে আসে সেখান থেকেই নিয়েছি। এই যে গামলাটা দেখছো, এটা আমার দিদির মেয়েকে স্নান করানোর জন্য। আর এটা একটা টিফিন বক্স নিয়েছি, আমি খুলেও দেখিনি, তোমাদের সামনে খুলে দেখাচ্ছি একবারে। এই যে টিফিন বক্সটা। আর নিয়েছি দুটো কিউট কিউট প্লেট, কাউকে খাবার দেওয়া যাবে ছোট ছোট প্লেটে করে। তো এগুলো সব কিন্তু একদম পঁয়ত্রিশ টাকা। আর তোমাদের দেখাই চলো কালকে কি কি এনেছিলাম। দেখো বন্ধুরা, এক ব্যাগ জিনিস।
তো ব্যাগেও সেই ব্যাগেও সবগুলো আটেনি, এই ব্যাগেও দুই তিনটে কিছু আছে। তো ফার্স্টে দেখাই যেটা, এটা শপিং মল থেকে নিয়ে নিই, এমনি কালকে কিনেছিলাম পরীক্ষা দিতে যাওয়ার পরে। আর তোমাদের দেখাই, ফার্স্ট টাইম আমি কাপ ম্যাগিটা কিনেছি। আমি কোনোদিন কাপ ম্যাগি খাইনি, তো খেয়ে দেখবো কেমন লাগে, তোমাদের সাথেও সেটা শেয়ার করব। তবে আজ আর কিছু করবো না এগুলো। তো চলো ঢালি, এগুলো কি আছে দেখো। তো আমি খুব ম্যাগি খাই, তার জন্য ম্যাগির বিভিন্ন ইয়েটা নিয়েছি। এটা হলো হট গার্লিক ম্যাগি। দাঁড়াও আগে ঢালি তোমাদের সাথে পুরোটা, দেখছো? আর এটা দেখালাম তোমাদেরকে হট গার্লিক ম্যাগি। আর এই দুটো নিয়েছি নুডলস। আর এইগুলো চারটে নিলে অফারে নব্বই টাকা করে দিয়েছিল, উননব্বই টাকা। তো এগুলো আমি জানি না এগুলোর কি নাম, বাট এগুলো খেতে না আমার ভীষণ ভালো লাগে। তোমরা কে কে এগুলো খেয়েছো আমাকে কমেন্টস করে অবশ্যই জানিও। চারটে চার রকম ফ্লেভার। এটা তোমার অরেঞ্জ ফ্লেভার, আর এটা তো স্ট্রবেরি, আর এটা ফ্লেভার পাইনঅ্যাপেল আনারসের, এটা অরেঞ্জের। চারটে চার রকম। আর আমি এনেছি এই স্যুপগুলো, ওখানে স্যুপ দেখলাম তো দুটো ষাট টাকাতে নিয়েছি। শীতকালে গরম গরম স্যুপ খেতে খুব ভালো লাগে, বাট আমি কিন্তু বাড়িতে কোনোদিন স্যুপ ট্রাই করিনি। তো কালকে এই স্যুপ দুটো করবো, আজকে আর কিছু করবো না, যখন করবো তোমাদের সাথেও শেয়ার করবো, দেখো। আর এই একটা বিস্কিট আর ভিনিগার, আর এটা সয়া সস আর চিলি সস। তো এই হলো বাজার। দাঁড়াও তোমাদের দেখিয়ে দিই ভালো করে। এই দেখো কত বাজার, এই পাঁচশো টাকার ওপরে কিন্তু এই বাজারগুলো সব। ওগুলো আমি গুটিয়ে দিলাম তোমাদের। আর একটা জিনিস দেখাতে ভুলে গেছি, যেটা আমি নিয়েছিলাম, শীত পড়ে গেছে তো এই ময়েশ্চারাইজারটা নিয়েছি জয়ের স্ক্রিন ফ্রুটস ময়েশ্চারাইজার। তো আমি একবার কাল রাতে ইউজও করেছিলাম, আমার ভালোই লেগেছে। তো জয়ের প্রোডাক্টগুলো কিন্তু আমার খুব ভালো লাগে পার্সোনালি। আর জয়ের আমি এছাড়াও অন্যান্য প্রোডাক্টগুলো ইউজ করি, তো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো জয়ের এই শ্যাম্পু, এই ফ্রুটস, এটাও তাই হেয়ার ফ্রুট শ্যাম্পু, এটা লং হেয়ারের জন্য আর সিল্কি হেয়ারের জন্য এটা ইউজ করি। জয়ের এই, এটাও ফ্রুটসের, এটাও ইউজ করি। এটা হলো ফেস ওয়াশ জয়ের।
জয়ের অ্যালোভেরা জেল, যেটা আমি ভুলবশতই কিনে ফেলেছিলাম এর আগের বার গিয়ে। তো যাই হোক, এটা গরমকালে মাখা যাবে। আর এছাড়াও জয়ের আমি কিন্তু এই সিরামটা ইউজ করি। তো দেখো জয়ের এতগুলো প্রোডাক্ট আমি ইউজ করি, দেখো কতগুলো প্রোডাক্ট জয়ের ইউজ করি। তো জয়ের প্রোডাক্টগুলো আমার পার্সোনালি ভালোই লাগে। আর তোমরা যদি কেউ এগুলো ইউজ করে থাকো আমাকে জানিও, আর চাইলে তোমরাও কিন্তু ইউজ করতে পারো, এগুলো কিন্তু খুব ভালো। অনেক দিন পর আজকে বন্ধুরা ফ্রি টাইম কাটাচ্ছি, আর এখন ছাদে চলে এসেছি। একটু এই পরিবেশ কি করবো, একটু ছাদে চলে এলাম আর কি। আর আমাদের বাড়িতে আজকে চন্দ্রমল্লিকার গাছ লাগানো হয়েছে, চলো তোমাদের দেখাই কেমন ফুল হয়েছে। এই দেখো বন্ধুরা, একটা চন্দ্রমল্লিকা গাছ, আর পাতাগুলো তো একদম নষ্ট হয়ে যাচ্ছে। আসলে কি বলতো, গাছগুলোতে না জলই দেওয়া হয় না ঠিক মতো। আর এই গাছগুলোর যে এই ডাল, সেই ডাল ভেঙে আমার মা গাছ লাগিয়েছে, সেখানেও দেখো কি সুন্দর ফুল হয়েছে। তো আরও একটা চন্দ্রমল্লিকার গাছ আছে, নিচে আছে, যখন নিচে যাব তখন তোমাদের দেখাবো। যে আমাদের বাড়ির ছাদ এটাই, একটু জঙ্গল জঙ্গল মনে হচ্ছে তাই না? আর ওই যে দেখো শীতকালে সূর্যের আলো কি সুন্দর কিরণ দিচ্ছে। শীতকালে সূর্যের আলোয় ছাদে বসে থাকতে খুব ভালো লাগে, সেভাবে তো বসা হয় না। তো যাই হোক, দেখো একটা লাভ করে দিলাম।
তো যখন পড়াশোনার মধ্যে ছিলাম, মানে স্কুল কলেজে যখন পড়তাম না, তখন জানো তো এই ছাদেই আমি ঘুরে ঘুরে পড়তাম। আমার একটা অভ্যাস আছে কি, যে আমি বসে বসে না বেশিক্ষণ মানে মাথায় রাখতে পারি না পড়া, মানে এইভাবে ছাদে আমি ঘুরে ওই ওই পার থেকে এই পারে ঘুরে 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 পড়তাম। তো সেগুলো আর এখন হয় না। তো যাই হোক, এখন ছাদে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো এখন নিয়ে নিচে যাব। এখন নিচে চলে এসেছি। আর তোমাদের বলেছিলাম না যে নিচেও একটা চন্দ্রমল্লিকার গাছ আছে, এই দেখো বন্ধুরা, গাছের থেকে কিন্তু দেখো ফুলের পরিমাণে বেশি, কি সুন্দর লাগছে তাই না? তো ফুল জিনিসটা না ভীষণ ভালো লাগে, মানে তুলতেও মায়া লাগে। তো আমি একদম ফুল ছিঁড়ি না বা ছেঁড়া পছন্দ একদম করি না, খুবই কম ফুল তুলি। তো যাই হোক, এখন রাতের বেলা, আর তোমাদের সামনে চলো শেয়ার করছি আজকে রাতের ইয়াম্মি ইয়াম্মি মেনু। আছে ফ্রাইড রাইস।
আর তার সাথে আছে একদম গরমা গরম মাটন। উফ, আজকে রাতের ডিনার একদম জমে যাবে। শুধু এটাই নয় বন্ধুরা, আরও একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, চলো। এই দেখো পুরো একটা বড় বাটি চিলি চিকেন। উফ, চিলি চিকেনটা দেখে এত লোভ লাগছে আমার। তোমাদের কার কার লোভ লাগছে আমাকে বলো।
তোমরা ভাবছো এত খাবার কোথা থেকে এলো? তো আমাকে এক গেস্ট এই খাবারগুলো পাঠিয়েছে। তো চলো আর তর সইতে পারছি না, চলো খাবার শুরু করে দিই আর ভিডিওটা এখানে এন্ড করছি।